ইউভিকা, কি করছো তুমি? কি করছো? ও বাবা, কি ভেজেছো? ভেজিটেবিল চপ। বৃষ্টি পড়ছে বলে? ও, চা করবে কিন্তু, ঠিক আছে। আর তোর বাড়িতে বন্ধু এসেছে দেখছি। আর এটা কি করেছো দেখি, এই কড়াতে কি রয়েছে? এই কড়াটা দেখাও। হ্যাঁ, এইটা দেখাও, এইটা কি আছে দেখাও, দেখাও, দেখাও। বাবা, তুমি ভেজিটেবিল, এত বড় ভেজিটেবিল চপ ভেজেছো। আর এইটা দেখাও, এইটা কি আছে দেখি। এটা কি? ব্যাট পাপড় ভেজিটেবিল চপ। বাবা, বৃষ্টি হচ্ছে বলে গরম গরম চপ আর ব্যাট পাপড়, তার সাথে কি চা, তাই তো? হ্যাঁ, তাহলে চা বানিয়ে ফেলো, আমাকে দাও। তুমি তো ভেজিটেবিল চপ বানিয়ে ফেলেছো, ব্যাট পাপড় আমাকে একটু দাও, প্লেটে করে দেবে। বন্ধুদের দিয়েছো? বন্ধুদের? ও, বন্ধুদের কি দিয়েছো? চা খেতে দিয়েছো? চা খেতে দিয়েছো? হ্যাঁ ইউভিকা, চা খেতে দিয়েছো? আচ্ছা, আমাকে একটু দেবে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে দাও আমাকে একটু চা দাও, প্লেটে করে চা দাও, চা দাও। বাবা, তুমি তো বৃষ্টির দিনে তো বেশ ভালো করেছো। আমি সেটাই ভাবছিলাম, তোমাদের বাড়িতে যাচ্ছি ঠিকই, কিন্তু আমাকে যদি না মুখরোচক ভালো খাবার দাও, আমার তো ভাল লাগবে না। এত কষ্ট করে বৃষ্টিতে ভিজে ভিজে এসছি। ও, তুমি আগে খেয়ে নিচ্ছ? আমাকে দাও, আমাকে দাও, আমাকে দেবে না? হ্যাঁ, আমাকে দেবে না? দাও, আমাকে একটু চা দাও, ওই যে একটুখানি পাঁপড় দাও, আমাকে একটু চা দাও। ইউভিকা, আমাকে একটু চা দাও, দাও একটু, দাও, তাড়াতাড়ি দাও, বৃষ্টি হচ্ছে, একটু ভিজে ভিজে এলাম, ঠান্ডা লাগছে তো। দাও একটু চা দাও, প্লেটে করে চা দাও, দাও। ইউভিকা, ও ইউভিকা, একটু দাও, একটু চা দাও, ভেজিটেবিল চপ দাও, ওই যে এই প্লেটে করে দাও, প্লেটে করে দাও, প্লেটে করে দাও। ও পাঁপড় দিচ্ছ? পাঁপড়। ওই মা, তোমার বালাটা, সোনার বালাটা খুলে গেল তো। যা, পরে নাও, অত দামি বালা, পরে নাও। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। আমাকে একটু পাঁপড় দিয়েছো? এই যে পাঁপড় দিয়েছো, চা দাও। এটা পাঁপড়টা খাবো আগে, তারপর চা খাবো। আহ, তোমার পাঁপড়ে কি সুন্দর টেস্ট। তুমি খেয়েছো? তুমি খেয়েছো? ও, ওটা কি, ওটা কি চায়ের মধ্যে দিচ্ছ? চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে, ও চাটা, আচ্ছা দাও। ও, তুমি আগে খেয়ে নিচ্ছ? ভালো, ভালো খেতে। আচ্ছা আচ্ছা, তোমার বন্ধুদের একটু দাও পাঁপড়, বন্ধুদের একটু খাইয়ে দাও, বন্ধুদের একটু খাইয়ে দাও।
খেয়েছে? আচ্ছা, খেয়েছে। আচ্ছা ঠিক আছে, আমাকে এবারে একটু দাও, আমি একটু খাবো। চা দাও, একটু চা দাও তো, একটু চা দাও। কই, আমাকে একটু চা দাও। ইউভিকা, ও ইউভিকা, ইউভিকা, দাও একটু চা দাও, চা খেয়ে চলে যাই বাড়িতে। দাও একটু চা দাও। কি দিচ্ছ? পাঁপড় দিচ্ছ? শুধু পাঁপড় দিচ্ছ? একটা দিয়েছো তো, আরও দিচ্ছ? ভালো খেতে, কি ভালো খেতে। দাও এবার একটুখানি চা দাও। ও তুমি খাচ্ছ? আচ্ছা তুমি খেয়ে আমাকে দেবে, ঠিক আছে, তুমি খেয়ে নাও তাহলে। ও আরও দিচ্ছ? এই নাও, এই নাও। হ্যাঁ হ্যাঁ, ভেজিটেবল চপটা দেবে না? হ্যাঁ চপটা একটু দাও খাই। হ্যাঁ একটু চপটা দাও খাই। প্লেটে করে দেবে কিন্তু, প্লেটে করে দেবে, ঠিক আছে? হুম, দাও। হ্যাঁ দাও, খাই একটু দাও। ও হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ও বাবা, বড্ড ভারী। এত সুন্দর ভেজিটেবল চপ ভাজতে পারো তুমি? হ্যাঁ খুব সুন্দর হয়েছে টেস্ট। তুমি একটু খাবে? তুমি একটু খাবে? নাও তুমি একটু খাও, তুমি একটু খাও। খাচ্ছ? ভালো ভালো খেতে। হ্যাঁ বন্ধুদের একটু দেবে না? একটু বন্ধুদের চপ খাইয়ে দাও। ও বৃষ্টির দিনে ওদেরও তো খেতে ইচ্ছা করছে না, খাইয়ে দাও। হুম, খেয়েছে। ওটাকে দেবে না? ওই যে ওই বন্ধুটাকে দেবে না? হ্যাঁ দাও দাও দাও। হ্যাঁ বাবা, খেয়েছে খেয়েছে, খুব ভালো বলেছি। তোমার চপে খুব সুন্দর টেস্ট, হেভি টেস্ট করেছো। এবার একটু চা দিয়ে দাও, আমি চলে যাই বাড়ি। একটু চা দাও, বাড়ি চলে যাই। চা দাও, কাপে করে একটু চা দাও, কাপে করে একটু চা দাও। হ্যাঁ দাও, একটু কাপে করে একটু চা দাও, দাও চাটা দাও, চাটা দাও, খেয়ে চলে যাই। দাও। আর তোমার সিলিন্ডার তো চলে গেল ওইদিকে। দাও কাপে করে, কাপে করে চাটা দিয়ে দাও। দাও তাড়াতাড়ি দাও, বাড়ি যেতে হবে। বৃষ্টি বাদলের দিনে আর বাড়ি না গেলে কি করে হবে? দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
ও, আর একটু ভেজে ফেলছো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভেজে নাও, নিয়ে আমাকে একটু চা দিয়ে দাও, আমি এবারে বাড়ি চলে যাই। তোমার চাটা খেয়ে, তুমি তো খুব ভালো চা বানাও, দাও চাটা দিয়ে দাও, দিয়ে আর আমি বাড়ি চলে যাই খেয়ে। কই চা দাও, চা দাও, কাপে করে চা দাও, একটু চা দাও কাপে করে। ওই তো, ওই তো কাপ, ওই তো কাপ, এই তো কাপ, এই তো তোমার কাপ, এই তো, একটু চা দাও না, কাপটা করে চা দাও, কাপ প্লেটে চা দাও। হ্যাঁ দাও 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 দাও, দিচ্ছিলে তো, দাও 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 দাও, চা খাই দাও। দেবে না? চা দাও, একটু চা দাও। চপ দিলে, একটু চা না দিলে আমার কি করে হবে? চায়ের নেশা আছে তো। দেবে না? চাটা দাও, দাও। আহ, তোমার চাটা তো খুব সুন্দর টেস্ট ইউভিকা। ও ইউভিকা, ও ওইটা খাবো, চপটা খাবো, দাও তাহলে একটু চপ দাও। খাবো, খাবো, চপটা খাবো। খুব ভালো খেতে, একটু দাও। ঠিক আছে, তোমার চাও খুব ভালো হয়েছে, চপও খুব ভালো খেতে। তুমি খাচ্ছ? ভালো টেস্ট। ঠিক আছে, আমি তাহলে বাড়ি চলে গেলাম, টাটা, আবার অন্য দিনে আসবো। চায়ে খুব ভালো টেস্ট হয়েছে। চলে গেলাম, তুমি খাও, হ্যাঁ।